আল্লাহর রসুলের গোটা শরীরে জান্নাতি একটা মেশক আম্বর মেখে দিয়েছিলেন। এজন্য আল্লাহ রসুলের শরীরে 24 ঘন্টা একটা জান্নাতি মেশকে আম্বরের সুঘ্রাণ পাওয়া যেত। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা বিসসুক দাখিলাম মিন বা'দিল আলিয়া। নবীজি মদিনার একটা এলাকা থেকে মদিনায় ঢুকতেছিলেন, পাশে রসুল একটা বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন। ওয়ান নাসু কানাফাতাহু, আর সেই বাজারের চতুর্পাশে সাহাবারা দাঁড়িয়ে আছেন, মানুষ দাঁড়িয়ে রয়েছে। ফামাররা বিজাদিন আসাক্কা মাইয়িতিন, নবীজি হাঁটার সময় দেখতে পেলেন ছোট্ট কান কাটা একটা ছাগলের বাচ্চা পড়ে মরে পচে গলে যাচ্ছে। রসুল এই ছাগলের বাচ্চাটার কাছে গেলেন। ফাতানা ওয়ালাহু ফাআখাযা বিউযনি, নবীজি ছাগলের বাচ্চাটার কাছে গিয়ে এই নিকৃষ্ট পচা দুর্গন্ধযুক্ত ছাগলের বাচ্চার কানে ধরে নবীজি এইভাবে উঠাইছেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের 2329 নম্বর হাদিস, হযরত আনাস ইবনে মালিক বলেন, হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লাইতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাল উলা। আমরা যেমন এখন যোহরের নামাজ পড়ছি, হযরত জাবির ইবনে সামুরা বলেন, আমি ছোট বাচ্চা, আমি নবীজির সাথে একদিন যোহরের নামাজ পড়ছি। ফাখারাজা মা সুম্মা খারাজা ইলা আহলি, আল্লাহর রাসূল যোহরের নামাজ পড়ায়া নবীজি নিজের পরিবারের দিকে রওনা দিলেন। ফাখারাজতু মা, আমিও নবীজির সাথে হাঁটতেছি। রসুলের একটা চরিত্র ছিল, নবীজির সামনে যখন ছোট ছোট বাচ্চারা আসতো, নবীজি কোনো বাচ্চাকে দূরে তাড়িয়ে দিতেন না, নবীজি বুকের সাথে এদেরকে জড়ায়া ধরতেন। উনি বলেন, ফাস্তাকবালাহু বিলদান, মদিনার মাঠে বাচ্চারা খেলাধুলা করতেছিল, এই বাচ্চারা দৌড় আসছে নবীজির কাছে। রসুল ফাজআলা ইয়ামসাহ খাদ্দাই আহাদিহিম ওয়াহিদান ওয়াহিদা, জাবের বলেন, নবীজি প্রত্যেকটা বাচ্চাকে টেনে এনে গালে ধরে ধরে বলে, আব্বু তুমি কেমন আছো? আমি আপনাকে কি করতাম, তোমার শরীরে তো কাদা মাটি, সরো, আমার সাথে তুমি স্পর্শ করবা না। রসুল এগুলো করে নাই, নবীজি প্রতিটা বাচ্চার গালে ধরে আদর করেন। হযরত জাবের বলেন, নামাজ পড়লাম আমি, এরা কেউ নামাজ পড়ে নাই, রসুল আমার গালে ধরে আদর করলেন না, এদেরকে আদর করলেন। আমি পিছন থেকে বললাম, ও আম্মা আনা, ওগো আল্লাহর রসুল, নামাজ তো পড়লাম আমি, আপনি যে আমাকে আদর করলেন না। এবার রসুল নিজের শরীর মুবারক ঘুরিয়ে জাবেরের গালে ধরছে। জাবের বলেন, ফামাসাহা খাদ্দি, নবীজি আমার গালে ধরছে। আচ্ছা এবার বলেন, এইভাবে গালে ধরলে হাতটা নাকের কাছে আসে কিনা? বলেন আসে কিনা? হযরত জাবের বলেন, রসুল যেই মাত্র হাতটা দিয়ে আমার গালে ধরছে, ফাওয়াজাদতু লিয়াদিহি বারদান আও রিহা কাআন্নামা আখরাজাহা মিন জু'নাতি আত্তার, আমার মনে হয়েছে এই মাত্র নবীর হাতটা জান্নাতের মেশকে আম্বর থেকে বের করা হয়েছে। কি পরিমাণ সুঘ্রাণ ছিল! স্বাভাবিক হালতে শুধু নবীর শরীরে সুঘ্রাণ ছিল বিষয়টা এমন নয়। আমার রসুল কখনো ঘামতেন, পৃথিবীর মানুষ ঘেমে দুর্গন্ধ ছড়ায়, রসুল যখন ঘামতেন, আল্লাহু আকবার, নবীর ঘামের মধ্যেও সুঘ্রাণ ছিল। এজন্য মুসলিম শরীফের এই হাদিসের পরের হাদিসে হযরত আনাস বলেন, নবীজির ঘামের সুঘ্রাণ আর অপর দিক দিয়ে কাআন্নাল আল-লুলু, নবীর শরীর থেকে যখন ঘাম ঝরতো, দূর থেকে মনে হইতো ঘাম ঝরে না, যেন মণিমুক্তা ঝরতেছে। আচ্ছা এবার বলেন, যদি এখানে মণিমুক্তা ঝরে, আমরা সবার ইনসানের তবিয়ত হিসেবে সবাই লুফে নেওয়ার জন্য চেষ্টা করবো কিনা বলেন? এবার রসুল যখন ঘামতেন তখন সাহাবারা শিশি বোতল নিয়ে নবীজির ঘাম জমা করার জন্য দৌড়াদৌড়ি করতেন। হযরত আনাস বলেন, মুসলিম শরীফের এরপরের হাদিস, আনাস বলেন, দাখালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি একদিন আমাদের ঘরে আসলেন। ফাকালা ইনদানা, নবীজি এসে আমাদের ঘরে কাইলুলা করলেন, একটু বিশ্রাম নিলেন। ফানামান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বিশ্রাম নিতে গিয়ে আমি খেদমত করছি, নবীজি ঘুমায় গেছেন। ফারিকান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার আল্লাহর রাসূল ঘুমের ঘরে ঘামতে শুরু করলেন। হঠাৎ করে আমি তাকায় দেখি ফাজাআত উম্মি বিকারুরা, আমার মা ছোট একটা শিশির বোতল নিয়ে দৌড়ায়া নবীজির কাছে চলে আসছে। এসে নবীজি ঘামতেছে, নবীর ঘামগুলো দুকুশ ভরে অঞ্জলি দিয়ে ভরে ভরে ওই শিশিতে জমা করতেছে। ফালাম্মা ইসতাইকাযা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এবার রাসূলের ঘুম ভেঙে গেল। আল্লাহর রাসূল বলেন, ইয়া উম্মা সুলাইম, হে উম্মে সুলাইম, মা হাযাল্লাযী তাসনাইন, তুমি এগুলো কি করছো? উম্মে সুলাইম বলে, নবী গো আপনার ঘাম। এবার রাসূল বলেন, আমার ঘাম দিয়ে তুমি কি করবে? উম্মে সুলাইম বলেন, আপনার ঘাম হচ্ছে আমাদের আতর। রাসূলের ঘামের কি পাওয়ার ছিল শোনেন। জগৎ বিখ্যাত আলেম আল্লামা মুহাম্মদ ইবনে ইউসুফ আস-সালিহি আশ-শামী তার বিখ্যাত কিতাব সুবুলুল হুদা ওয়ার রাশাদ ফি সিরাতি খায়রিল ইবাদের মধ্যে নিয়ে আসছেন। হযরত উমর বলেন, উমর উমর কান্না রিহা আরাকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম আরা মিসলাহু ক্বাবলাহু ওয়ালা বা'দা। হযরত উমর বলেন, নবীজির ঘামের সুঘ্রাণের মতো পাওয়ার আমি উমর আমার জিন্দেগিতে কখনো পাই নাই। এই পরিমাণ পাওয়ার ছিল নবীর ঘাম মোবারকে। আরো আশ্চর্যের কথা শোনেন, আল্লামা ইবনুল হাজার আসকালানি তার বিখ্যাত ফাতহুল বারীর মধ্যে নিয়ে আসছেন, বুখারীর 3553 নম্বর হাদিসের ব্যাখ্যায় তিনি দুইটা হাদিস নিয়ে আসছেন, আনাস ইবনে মালিক থেকে বর্ণিত। আপনার রসুল আমার নবী যখন মদিনার কোন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, সাহাবারা ওই রাস্তার গাছে পাতায় ফলে সপ্তাহের পর সপ্তাহ পরেও ওই গাছের পাতায় ফলে নবীর সুঘ্রাণ পাইতেন। কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাররা ফি তরিকিন মিন তুরুকিল মাদিনা, নবী যখন মদিনার কোন পথ দিয়ে হেঁটে যেতেন, ফাওয়াজাদু মিনহু রাইহাতাল মিস্ক, সাহাবারা ওই রাস্তায় সুঘ্রাণ পাইতেন। শুধু এতটুকু নয়, হযরত ওয়াইল ইবনে হুজর বলেন, আমি নবীজির সাথে একদিন মুসাফা করছি। মুসাফা বলেন কি করছি? মুসাফা করছি। নবীজির সাথে মুসাফা করার পর থেকে মৃত্যু পর্যন্ত আমার হাতে নবীর সুঘ্রাণটা পাইছি। এখন একটা কথা যেটা বলার জন্য আমি আপনাদেরকে এই কথাগুলো বললাম। আচ্ছা, রসুলের শরীরের যে সুঘ্রাণটা ছিল, যে আতরটা ছিল, পৃথিবীতে এমন কোন দামি আতর নাই যে আতরের সুঘ্রাণ সব সময় থাকে। আছে নাকি বলেন? যত দামি আতর হোক না কেন, কোনো না কোনো দিন শেষ হয় কিনা, কয়েকবার জামা ধৌত করলে শেষ হয়ে যায়। নবীজি এমন কি আতর ব্যবহার করত যে আতরের পাওয়ার রসুল যতদিন ছিলেন ততদিন ছিলেন।
ব্যবহার করছেন মাত্র একদিন, ছিলেন রসুল যতদিন ততদিন। এটা কি আতর যে আতরের পাওয়ার কখনো শেষ হয় নাই? একটা নুক্তা নিয়ে আসছেন আল্লামা মুহাম্মদ ইবনে ইউসুফ আস-সালিহি, এত সুন্দর একটা কথা নিয়ে আসছেন। তিনি বলেন, নবীজির শরীরের যে আতরটা ছিল এটা দুনিয়ার কোনো আতর না, এটা ছিল জান্নাতের আতর। আর আমরা সকলেই জানি জান্নাতের নিয়ামতের কোনো নির্ধারিত মেয়াদ নাই। বলেন, কোন নির্ধারিত মেয়াদ আছে? এই যে আমাদের টিস্যুর বক্স, এটার মধ্যে একটা নির্ধারিত মেয়াদ আছে। পৃথিবীতে যত কোম্পানি আছে এদের প্রত্যেকের প্রোডাক্টের মধ্যে নির্ধারিত একটা মেয়াদ লাগায়, এই মেয়াদের পরে এই মাল আর চলে না। কিন্তু রসুল যে আতরটা ব্যবহার করলেন এটা নির্ধারিত কোনো মেয়াদ ছিল না, বোঝা গেল এটা ছিল জান্নাতি। এজন্য তিনি বলেন জান্নাতি হলে কখন কোথায় কিভাবে লাগানো হলো? তিনি বলেন মাবদাউ হাযিহির রাইহাতিত তাইয়্যিবা বিজাসাদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন লাইলাতিল ইসরা। ও আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা মেরাজের রজনীতে জান্নাতি নিয়ে জান্নাতি বসিয়ে আমার রব নিজের কুদরতি হাতে জান্নাতের মেশকে আম্বর নবীর শরীরে লাগায় দিছে। আজীব এক কথা তিনি নিয়ে আসছেন। এজন্য সাহাবারা বলেন মেরাজের রজনীর পর থেকে নবীর শরীরের সুঘ্রাণ কোটি গুণ বেড়ে গেছে। যেই রসুলের শরীরে এত সুঘ্রাণ, যেই নবীর শরীরে এত পাওয়ারফুল সুঘ্রাণ, সেই নবী কি পচা দুর্গন্ধের ছাগলের দুর্ঘ্রাণ নবীর নাকে লাগবে? বলেন, লাগবে? আল্লাহর রসুল এবার এই ছাগলটা হাতে নিয়ে বলেন, আইয়ুকুম ইউহিব্বু আন্না হাযা লাহু বিদিরহামিন, এই তোমাদের মধ্যে কেউ কি আছো এই ছোট্ট পচা দুর্গন্ধযুক্ত ছাগলের বাচ্চাটা 1 টাকা দিয়ে কিনবে? কেউ আছো? সাহাবারা বলে, ফাকালু মা নুহিব্বু আন্নাহু লানা বিশাই ওয়া মা নাসনাউ বি, ওগো আল্লাহর রাসূল, এই পচা দুর্গন্ধ কান কাটা ছোট ছাগলের বাচ্চা দিয়ে আমরা কি করব? এটা তো টাকার বিনিময়ে কেউ কিনবে না। এবার রাসূল বলেন, ঠিক আছে, টাকা লাগবে না। আতুহিব্বুনা আন্নাহু লাকুম, মাগনা নিবে? মাগনা, টাকা লাগবে না, মাগনা নিবে? সাহাবারা বলে, লাউ কানা হাইয়ান, ওগো আল্লাহর রাসূল, যদি জীবিত থাকতো এরপরেও নিতাম না, এরপরেও নিতাম না। এবার রসুল বলেন, ফাওয়াল্লাহ, আল্লাহর কসম, ফাওয়াল্লাহ, আল্লাহর কসম, ফাওয়াল্লাহ, আল্লাহর কসম, লাদুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন হাযা আলাইকুম, এই ছাগলের মূল্য তোমাদের কাছে যতটা তুচ্ছ, গোটা পৃথিবী, গোটা পৃথিবীতে যা আছে সবগুলো আল্লাহর কাছে এর চাইতেও নিকৃষ্ট। এটার জন্যই তো আমরা এত কিছু করি, বলেন। এটার জন্যই তো আমরা হারাম পথে পা বাড়াই, বলেন। এটার জন্যই তো আমরা একজন আরেকজনের লাইল কাটি, এটার জন্যই তো সুদ ঘুষে আমাদের রুজি রোজগার ভরপুর। কেন এটার জন্য আমরা এত পেরেশানি করব? যেটা আখেরাতকে কেউ প্রাধান্য দিলে রব এমনিতেই দিয়ে দেন। এজন্যে পরকালের ধন সম্পদ দামি ধন সম্পদ, পরকালের ধন সম্পদ বলেন দামি ধন সম্পদ। পরকালের ধন সম্পদগুলো আমাদেরকে আনতে হবে। ছিল কোথায়? ছিল আরশ আজিমের নিচে, এখন আছে কোথায়? আমাদের মাদ্রাসায়।
বলেন ছিল কোথায়? এখন আছে কোথায়? ছিল আরশে, এখন আছে মাদ্রাসায়। শুধু নেওয়ার জন্য আপনাদেরকে আমরা ডাকি, কিন্তু আমরা নেওয়ার জন্য আসি না। সাহাবারা খুঁজে খুঁজে বের করছে, আর আমরা খুঁজে খুঁজে আপনাদেরকে ডাকি, আসেন। কখনো ডাকি আসেন সুধন্য পড়ে নিয়ে যান, কখনো মাদ্রাসায় আপনার ছেলেটাকে দেওয়ার জন্য ডাকি, কিন্তু আমরা দিতে নারাজ। আমরা কি ঠিক না বেঠিক বলেন? আমরা দিতে নারাজ। সম্পদগুলো ছিল আরশ আজিমে। যেহেতু আরশ আজিমের কথা চলে আসছে, এখানে দুইটা সম্পদের কথা আপনাদেরকে বলবো। দুইটা সম্পদই রসুল হাদিসে ভাষ্য অনুযায়ী এটা ছিল আরশ আজিমে। যেহেতু আরশ আজিমের কথা আসছে, পৃথিবীতে অনেক ভ্রান্ত মতবাদ আছে। কেউ আছে বিভিন্ন সেক্টর থেকে আমাদেরকে ইসলামের উপরে আঘাত করে। এমন একটা ভ্রান্ত মতবাদ হচ্ছে আল্লামা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া তার বিখ্যাত কিতাব আর রিসালাতুল আরশিয়া, অপরদিকে আল্লামা শামসুদ্দিন যাহাবী তার কিতাব আরশুর রহমানের মধ্যে নিয়ে আসছে। ও পৃথিবীতে একটা দল আছে যারা বলে আল্লাহর আরশ বলতে কিচ্ছু নাই। আপনারা কি মনে করেন আরশ নাই? বলেন আরশ নাই? বলেন আল্লাহর আরশ আছে। এটাই আমাদের ঈমান। এটা আমাদের কি বলেন? ঈমান। আরশ আছে। এবার আরশ যে আছে এটা শুধু মুখে বললে হবে না, কিছু তথ্য আমাদের জেনে রাখা দরকার। না জানি কখন আহলে হাদিসের মতো এই ফিতনাও আমার ঘরে চলে আসে, এজন্য এটা শুনে রাখা দরকার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে একাধিক আয়াতে আরশ যে আছে এর প্রমাণ দিয়েছেন। যেমন সূরা হুদের 7 নম্বর আয়াত আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম ওয়া কানা আরশুহু আলাল মা। আল্লাহ তাআলা সাত আকাশ সাত জমিন যা আছে সব কিছু 6 দিনে সৃষ্টি করে আরশ আজিম গ্রহণ করলেন। তখন আরশ ছিল পানির উপরে। আরশ কিসের উপরে ছিল বলেন? অর্থাৎ যখন আকাশ ছিল না, যখন জমিন ছিল না, সাত জমিনের হুদুদ যতটুক নিচে পুরাটা জায়গা আরশের নিচ থেকে পুরাটা পানি দ্বারা ভরপুর ছিল। একসময় আমাদের এই সুধন্যপুর পানি দ্বারা ভরপুর ছিল। অতঃপর আল্লাহ তাআলা এই পানিকে দুভাগে ভাগ করছেন আসমান জমিন সৃষ্টি করার পরে। ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ ওনার তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখেন, এখনো অর্ধেক পানি আরশে আজিমের নিচে ঝুলন্ত আছে, এখনো ঝুলন্ত আছে। পৃথিবীর কোনো ক্ষমতা আর ক্ষমতা নাই এক ফোঁটা পানি শূন্যে ভেসে রাখার। আছে নাকি বলেন? রব কত বড় মালিক যিনি বিশাল একটা সমুদ্র এখনো ঝুলিয়ে রাখছেন। ওই সমুদ্রের নাম আল বাহরুল মাসজুর, সূরাতুত তুরের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন। ইমাম ইবনে কাসির বলেন, ওখানে পানিটা আল্লাহ রাখলেন কেন? কেন রাখলেন? তিনি বলেন, ইসরাফিলের সিংগায় ফু দেওয়ার পরে আকাশ জমিন সব ধ্বংস হয়ে যাবে। অতঃপর আবার যখন মানুষগুলোকে পুনরায় সৃষ্টি কবর থেকে উঠানো হবে, তখন ওই আরশ আজিমের নিচের পানি দ্বারা বৃষ্টি বর্ষণ করা হবে। ওই পানিগুলো পৃথিবীর প্রতিটা কবরস্থানের, পৃথিবীর প্রতিটা মাইয়িতের কবরে পৌঁছানোর সাথে সাথে মাইয়িত উঠে দাঁড়ায়া যাবে। এরা হেঁটে হেঁটে হাসরের ময়দানের দিকে হাঁটতে থাকবে। তো রসুল আল্লাহ বলেন ওয়াকান আরশুহু আলাল মা, তখন আরশ ছিল পানির উপরে। তো বোঝা গেল আরশ ছিল। আরশ কি বলেন? ছিল। এবার হাদিস থেকে শুনেন, বুখারী শরীফের হাদিস, হযরত আবু সাঈদ আল খুদরি থেকে বর্ণিত। তিনি বলেন, বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালিসুন, আল্লাহর রাসূল একদিন বসা, ফাজা ইয়াহুদিয়ুন, একটা ইহুদি আসছে, ইহুদি নবীজির কাছে আসছে, এসে বলে, ইয়া আবুল কাসিম, হে আবুল কাসিম মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা।
আলাইহি ওয়াসাল্লাম, হে আবুল কাসেম, দরাবা ওয়াজহি রাজুলুম মিন আসহাবিক, তোমার এক সাহাবী আমার গালে থাপ্পড় মারছে। বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। যখন শুনবেন কোন ইহুদি মরে গেছে তখন বলবেন আলহামদুলিল্লাহ। যখন শুনবেন হামাসের আক্রমণে 10 ইহুদি চলে গেছে কি বলবেন? যখন শুনবেন 100টা চলে গেছে কি বলবেন? যখন শুনবেন ক্রেন সহ কয়েক হাজার দাবিয়ে দেওয়া হয়েছে কি বলবেন? রসুলের কাছে এসে বিচার দিচ্ছে, আপনার সাহাবী আমার থাপ্পড় দিছে। নবী বলেন তাই নাকি? বলে হ্যাঁ। কে? রজুলুম মিনাল আনসার, আনসার এক সাহাবী। রসুল বললেন উদউ, ডেকে নিয়ে আসো। এবার সাহাবীকে আনা হয়েছে। নবী বলেন আদরাবতাহু, তুমি কি তাকে আঘাত করছো? সাহাবী বলে নাম, যে আঘাত করছি। আরে কেন? দেখেন ইহুদিরা এতটাই সুকৌশলের বুদ্ধি নিয়ে তারা চলে, নিকৃষ্ট, এরা সরাসরি ইসলামকে আঘাত করে না, বিশ্বের মানচিত্রে দেখা ইসলামের পক্ষে, কিন্তু আড়ালে তারা ইসলামের গোড়া কাটার জন্য ষড়যন্ত্র চালায়। এত খারাপ ইহুদি। আল্লাহ রসুল সাহাবীকে বলেন কেন থাপ্পড় দিলে? সাহাবী বলেন ওগো আল্লাহর রসুল, দেখেন কি সুকৌশলে নবীর অপমান করছে, নবীকে অপমান করছে। সে বলে ওগো আল্লাহর রসুল, সামি'তুহু বিসসুক, আমি বাজারে দাঁড়ানো, ইহুদি বাজারে চিৎকার দিয়ে একটা কসম খাইছে। কসম কি কসম? ওয়াল্লাযী ইসতাফা মূসা আলাল বাশার। ইহুদি বলে ওই আল্লাহর কসম যে আল্লাহ গোটা মানব জাতির উপরে মুসা আলাইহিস সালামকে শ্রেষ্ঠত্ব দিয়েছে। আপনারা বলেন তো সর্বশ্রেষ্ঠ কি মুসা আলাইহিস সালাম না আমার নবী? সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে দামি, বলেন না সবচেয়ে দামি, সর্বশ্রেষ্ঠ আমার রসুল। ইহুদি বলে কি? ইহুদি বলে মুসা। এবার সাহাবী বলে এই খাবিস, এই অসভ্য, আলা মুহাম্মদ, মুসার শ্রেষ্ঠত্ব কি আমার নবীর উপরেও? ফাআখাযাতনি গাদবা, ওগো আল্লাহর রসুল, সে যেই মাত্র মুসার শ্রেষ্ঠত্বের কথা বলছে আমার রাগ উঠে গেছে, আমি তারে থাপ্পড় মারছি। আলহামদুলিল্লাহ বলে না। এবার রসুল বলেন দেখো ইহুদি নবীকে ইঙ্গিত দিয়ে একটা আঘাত করছে। এবার রসুল একটা অমাকারু ওমাকারাল্লাহ, রসুল একটা কথা বলে ইহুদিকে শাসন করে দিছে। এবার রসুল বললেন দেখো লা তুখাইয়িরু বাইনাল আম্বিয়া, তোমরা একে অপরের সাথে কোন নবী শ্রেষ্ঠ কোন নবী শ্রেষ্ঠ না এটা নিয়ে ঝগড়া বিভেদ করিও না, তোমরা প্রাধান্য দিও না। তবে এতটুকু শোনো, আমি এমন নবী, আমি যখন হাসরের ময়দানে উঠে দাঁড়াবো আমি তাকায় দেখবো ফাইদা আনা বিমুসা আখিদুম বিকাইমাতিম মিন কাওয়াইমিল আরশ, আমি তাকায় দেখবো মুসা ভয়ে আরশের খুঁটি ধরে কাঁপতেছে। সব নবীরা কাঁপবে, সব নবীর কম্পন বন্ধ করব আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলেন মুসা শ্রেষ্ঠ না আমার নবী শ্রেষ্ঠ? আচ্ছা, এই হাদিস থেকে আমি আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য কি? রসুল দেখলেন মুসা কিসের খুঁটি ধরে কাঁপতেছে? তাহলে আরশ নাই, আরশ নাই। 2 নাম্বার, আরো যদি থেকেই থাকে তো কতদিন আগেও ছিল? রসুল বলেন, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর রসুল বলেন কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক, আল্লাহ তাআলা সমস্ত মাখলুকাতের তকদির লিখেছেন। ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সৃষ্টি করার বিখামসিনা আলফা সানা, 50,000 বছর পূর্বে। আসমান জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে আমাদের তকদির লেখা আছে। যেই তকদির আমার এত আগে লেখা, আমি কেন সেই তকদিরের টেনশন করে আজে বাজে পথে পা বাড়াবো বলেন? বলেন না ভাই, বলেন। এবার রসুল বলেন ওয়া আরশুহু আলাল মা, তখন আল্লাহর আরশ ছিল পানির উপরে। সুবহানাল্লাহ বলেন। তাহলে 50,000 বছর পূর্বেও আল্লাহর আরশ ছিল। আল্লাহর আরশ বলেন না, আল্লাহর আরশ। তে দুইটা হাদিস থেকে কি বুঝলেন? আরশ নাই। এবার 3 নম্বর হাদিসটা শুনেন, মুসলিম শরীফের হাদিস, 726 নম্বর হাদিস। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল আন্না জুয়াইরিয়া আন্না নবী আন জুয়াইরিয়া আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাজা মিন ইনদিহা বুকরাতান। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, আম্মাজান জুয়াইরিয়া বলেন, একদিন ফজরের সময় আল্লাহর রাসূল আমার ঘর থেকে বের হইলেন। কোন সময় বলেন? ফজরের সময় নবীজি আমার ঘর থেকে বের হইছেন। হিনা সাল্লাস সুবহা, ফজরের নামাজ পড়ানোর জন্য। আচ্ছা, এবার আম্মাজান জুয়াইরিয়া বলেন, ওয়াহিয়া ফি মাসজিদিহা, যখন নবীজি আম্মাজানের ঘর থেকে বের হইলেন তখন নবীজি নামাজের বিছানায় তাহাজ্জুদ পড়ে, ফজর পড়ে, দোয়া নিয়ে ব্যস্ত। সুবহানাল্লাহ বলেন না। যখন রসুল ঘর থেকে বের হইলেন তখন আম্মাজান জুয়াইরিয়া তাহাজ্জুদ পড়ে ফেলছে, ফজর নামাজ পড়ে ফেলছে। এবার বাদ বাকি ইনি তাসবিহাত নিয়ে ব্যস্ত, তাসবিহ পড়তেছেন। রসুল ফজর পড়াইতে গেলেন। সুম্মা রাজা বা'দা আন আযহা, আল্লাহর রসুল চাশতের সময় অর্থাৎ 6-7 ঘন্টা পরে নবীজি আবার মসজিদে নববী থেকে আম্মাজান জুয়াইরিয়ার ঘরে আসছেন, 6-7 ঘন্টা পরে। এবার রসুল এসে দেখে ওয়াহিয়া জালিসাতুন, তখনও আম্মাজান জুয়াইরিয়া ওই নামাজের বিছানায় বসে তাসবিহ পড়ে। 7 ঘন্টা যাবত একজন মহিলা নামাজের বিছানায় বসে তাসবিহ পড়তেছে। এর মানে রসুল যখন ঘর থেকে বের হয়েছেন তখনও আম্মাজান জুয়াইরিয়া তাসবিহ নিয়ে ব্যস্ত। 7 ঘন্টা পরে রসুল আসছেন তখনও আম্মাজান জুয়াইরিয়া তাসবিহ নিয়ে ব্যস্ত। কি সুন্দর জমানা ছিল। আর এখন স্বামী নামাজের জন্য না আসলেও নিজের ক্ষেতের আল চাষ করার জন্য যায় কিনা বলেন? ফজরের অনেক আগে, 1.5-2 ঘন্টা আগে চলে যা। আবার যখন 12টা বাজে আসে, যখন যায় তখন বিবি ঘুমন্ত, যখন 12টার সময় বাসায় আসে, আসা দেখে বিবি টেলিভিশন দেখে। কি বিপরীত চিত্র, কি বলেন, কি বিপরীত চিত্র। রসুল গেছেন ফজরের সময়, নবীজি আসছেন নামাজ পড়ে 7-6 ঘন্টা পরে, আর আম্মাজান জুয়াইরিয়া তখনও এক হালতে বসা। এবার রসুলের একটা সন্দেহ, সে কি মাঝখানে ঘরোয়া কোনো কাজ করছে নাকি বসে বসে ইবাদত করছে? আমি প্রশ্ন করি। নবী প্রশ্ন করলেন, মাজিলতি আলাল হাল আল্লাতী ফারাকতুকি আলাইহা, হে জুয়াইরিয়া, আমি ফজরের সময় তোমাকে যে অবস্থায় রেখে গিয়েছিলাম তুমি কি এখনো সেই অবস্থায় আছো নাকি অন্য কোনো কাজ করছো? আম্মাজান জুয়াইরিয়া বলেন, ওগো আল্লাহর রসুল, আমি ওই সময় থেকে এখন পর্যন্ত তাসবিহাত নিয়েই ব্যস্ত।
এবার রসুল কি কথাটা বলছে শোনেন। আল্লাহর রসুল বলেন, শোনো জুয়াইরিয়া, লাকাদ কুলতু বা'দাকি আরবা কালিমাত সালাসা মাররাত, আমি তোমার ঘর থেকে বের হয়ে ফজরের নামাজ পড়ে একটা দোয়া তিনবার পড়ছি। তিনবার। কয়বার বলেন? কয়টা দোয়া বলে না সবাই? কয়টা দোয়া কয়বার পড়ছে? এবার রসুল বলেন, লাউ উজিনাত বিমা কুলতি মুনদুল ইয়াউম লাওয়াজানাত হুন্না, তোমার 7 ঘন্টার ইবাদত যদি মিজানের এক পাল্লায় রাখা হয়, আর আমার এক দোয়া যেটা তিনবার পড়ছি ওইটা যদি এক পাল্লায় রাখা হয়, আমার দোয়ার পাল্লার ইবাদতের ওজন বেশি হবে। দোয়াটা কি পড়েন? সুবহানাল্লাহি ওয়া বিহামদি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। রাসূল বলেন, আল্লাহ আমার সুবহানাল্লাহর সংখ্যা কত, আমার আলহামদুলিল্লাহর সংখ্যা কত, আল্লাহ আপনার মাখলুকাতের সংখ্যা যত তত। এর মানে আপনার মাখলুকাত যত, আমি রসুলের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর সংখ্যা তত। ওয়া রিদা নাফসি, আপনার সন্তুষ্টির সমপরিমাণ আমার সুবহানাল্লাহর সংখ্যা। ওয়া জিনাতা আরশি, আরশে আজিমের ওজন পরিমাণ। সুবহানাল্লাহ। রসুল বলেন, আল্লাহ আপনার আরশের ওজন যত, আমার সুবহানাল্লাহ তত। আপনার আরশের ওজন যত, আমার আলহামদুলিল্লাহ তত। এবার একটা আশ্চর্যের কথা শোনেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আর রিসালাতুল আরশিয়ার 8 নম্বর পৃষ্ঠায় বলেন, নবীজির এই হাদিস এই কথার প্রমাণ বহন করে, ফাহাযা ইউবাইয়ান আন্না জিনাতাল আরশ আসকালুল আউজান, সাত আকাশ সাত জমিন, সাত আকাশ সাত জমিনে যা আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, আর শুধুই মাত্র আমার রবের আরশ যদি এক পাল্লায় রাখা হয়, আমার রবের আরশের পাল্লা ভারী হবে। তাহলে আরশ কত ওজন বলেন না? আরশ কত ওজন বলেন? আচ্ছা এবার বলেন তো, আমরা যারা এখানে বসছি আমরা সবাই মিলে ধাক্কা দিলে কি আরশ নাড়ানো সম্ভব? আচ্ছা এবার পুরা কুমিল্লার মানুষ ধাক্কা দিলে নাড়ানো সম্ভব? এবার ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের মানুষগুলো মিলে ধাক্কা দিলে, পৃথিবীর সব মানুষ মিলে ধাক্কা দিলে? একটা মজার কথা শোনেন, যেই আরশকে পৃথিবীর কোনো শক্তি দিয়ে নাড়ানো সম্ভব না, যেই আরশকে ফেরেশতাদেরও ক্ষমতা নাই নাড়ানো, ওই আরশ যখন কোনো মুমিন বান্দা মৃত্যুবরণ করে, তার রূহ যখন আরশে পৌঁছায়, তখন সেই আরশ আনন্দে আত্মহারা হয়ে নাচতে থাকে এবং নাচছেও, নড়াচড়াও করছে। নাসাই শরীফের 2550 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত। তিনি বলেন, নবীজির সাহাবী হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্দার সাহাবী ছিলেন, গোত্রের নেতা ছিলেন। কোন কোন মুহাদ্দিস, কোন কোন ইতিহাসবিদ লিখেছেন 36 বছর বয়সে তিনি ইন্তেকাল করছেন। উনি যখন ইন্তেকাল করছেন, জিবরিল এসে আল্লাহর রসুলকে বলে, হাযা আব্দুন সালেহ তাহাররাকা লাহুল আরশ, ওগো আল্লাহর রসুল, আপনার এই সাহাবী ছোটখাটো কোনো মানুষ না, সে তো এত বড় দামি মানুষ যার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছে।
উনি যেহেতু ওনার কথা আর চার কয়েকটা কথা শোনাই, উনি এত বড় মানুষ যার মৃত্যুতে শুধু আরশ কাঁপে নাই, ওয়া শাহিদা লাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা, তিনি একজন সাহাবী যার জানাজায় 70,000 ফেরেশতার আগমন হয়েছে। তিনি এমন একজন মানুষ, আমরা মৃত্যুবরণ করলে আমাদের লাশের খাটিয়া বহন করবে আমাদের এলাকার মানুষ, ছেলে, বাবা, ভাই, ব্রাদার, ভাতিজা। তিনি এমন একজন মানুষ যার মৃত্যুর পরে লাশের খাটিয়া বহন করছে ফেরেশতারা। জগৎ বিখ্যাত আলেম আল্লামা শামসুদ্দিন আবুল খায়র মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাখাবির কিতাবের নাম আত-তুহফাতুল লাতীফা ফি তারিখিল মাদিনাতিশ শরীফার দ্বিতীয় খণ্ড 138 নম্বর পৃষ্ঠায় নিয়ে আসছে। উনার লাশ নিয়ে যখন সাহাবারা হাঁটে, এক সাহাবী আরেক সাহাবীকে বলে, বুঝলাম না, মৃত্যুর পরে তো মানুষের লাশ ভারী হয়, কি হয় বলেন? জোড়া ছেড়ে দে, ভারী হয়, তো তার লাশের খাটিয়া তো হালকা কেন রে? এবার রসুল পিছন থেকে মুসকি মুসকি হাসে আর বলে, হালকা কেন হবে না, ইন্নাল মালাইকাতা হামালাতহু, জিবরিল আমাকে বলে দিয়েছে যদিও লাশের খাটিয়া বাহ্যিকভাবে তোমাদের কাঁধে, কিন্তু আমি তো দেখতেছি এই লাশের খাটিয়া ফেরেশতাদের কাঁধে। যেই লাশের খাটিয়া ফেরেশতাদের কাঁধে, ওই লাশের ভারী সাহাবারা কিভাবে বুঝবে বলেন? উনি এমন একজন সাহাবী যার মৃত্যুর পরে তার কবর থেকে সরাসরি মেশকে আম্বরের সুঘ্রাণ পাওয়া গেছে। আল্লামা শামসুদ্দিন যাহাবী তার বিখ্যাত কিতাব, শামসুদ্দিন যাহাবী এত বড় আলেম, ওনার ব্যাপারে আনোয়ার শাহ কাশ্মীরি বলেন, আল্লাহ যদি শামসুদ্দিন যাহাবীকে হাসরের ময়দানে দাঁড় করিয়ে বলেন, ও শামসুদ্দিন, তুমি তোমার জিন্দেগির 700 বছরের ভিতরে আমার দোস্তের রসুলের হাদিস যারা যারা বর্ণনা করছে সব মুহাদ্দিসিনদের নাম, জন্ম পরিচয় এগুলো বলে দাও তো। তিনি এত বড় আলেম যে আল্লাহর সামনে দাঁড়ায় সবার নাম বলতেও উনি একটু আটকাবে না। এজন্য উনি একটা ইতিহাস সারা কিতাব লিখে গেছেন, সিয়ার ওয়া আলামিন নুবালা, এত দামি কিতাব লিখে গেছেন। এই কিতাবের মধ্যে উনি হাজার হাজার মুহাদ্দিসিন মুফাসসিরিনদের জীবনী নিয়ে আসছেন। আচ্ছা চিন্তা করেন তো, এত বড় বড় আলেমদের সহিহ শুদ্ধ জীবনী আনতে গিয়ে উনি কত কি পরিমাণ মেহনত করছেন। আল্লামা শামসুদ্দিন যাহাবীর কিতাব সিয়ার ওয়া আলামিন নুবালার প্রথম খণ্ডে নিয়ে আসছে, সাদ ইবনে মুআজের ইন্তেকালের পরে ওনার কবর যারা খনন করতে গিয়েছিলেন তাদের একজন ছিলেন আবু সাঈদ আল খুদরি। আবু সাঈদ আল খুদরি বলেন, কুনতু মিম্মান হাফারা লি সাআদিন কাবরা, সাদ ইবনে মুআজের কবর যারা খনন করতে গিয়েছিল তাদের একজন ছিলাম আমি। কিন্তু ওয়াকানা ইয়াফুহু আলাইনাল মিসকু কুল্লামা হাফারনা, যখন কবর খনন করার জন্য আমরা কুদাল আর খুন্তি দিয়ে মাটিতে আঘাত করতাম তখন মাটি থেকে মেশকে আম্বরের সুঘ্রাণ পাইতাম। কত দামি সাহাবী সাদ ইবনে মুআজ। এই সাদের ইন্তেকালের সময় আল্লাহর আরশ কেঁপে উঠেছে। যে আরশ এত ওজনদার, সেই আরশ যদি মুমিনের মৃত্যুতে কেঁপে উঠে তো ওই মুমিনের দাম কত? এখানে আরেকটা কথা শোনেন, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহর কিতাব আল ফাওয়াইদ, এটা আমি আমার শায়েখ হযরত ওয়ালা হাকিমুন নফস হুজুরের গাড়িতে বসে আমি কিতাবটা মুতালা করছি, এটা আমার কাছেও আছে, আমি হুজুর আমার দিছে পড়ার জন্য, আমি এটা পড়ছি। ওইটার মধ্যে আছে 87 নম্বর পৃষ্ঠায় নিয়ে আসছে, আল্লাহু আকবার, যে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা লেখেন, পৃথিবীর মানুষ শোনো, ইদা কানা আরশুর রহমান, যদি আল্লাহর আরশ, যেহেতু আল্লাহর আরশ কদ লিমাউতি বাদি আতবাই, নবীর এক সাহাবীর মৃত্যুতে যদি আল্লাহর আরশটা এই পরিমাণ কাঁপতে পারে, নবীর একজন সাহাবীর মৃত্যুতে যদি আরশটা এই পরিমাণ, তো ফাকাইফা বিকুদুমি রূহি সাইয়্যিদিল খালাইক, যেদিন আমার নবীর রূহ মুবারক আরশে গিয়েছিল তখন আরশটা খুশিতে কি পরিমাণ নাচানাচি করছিল, ইনি নিয়ে আসছেন। তো যাই হোক, আপনাদেরকে যে কথা বলতে চাইলাম, আরশ সবচাইতে ওজনদার। নবীজির এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? রসুল বলছেন আরশ আজিমের ওজন পরিমাণ, বোঝা গেল আরশ নাই, আরশ নাই। কেন? রসুল তো জিন্দেগিতে অযথা কোনো কথা বলে না, বলছে নাকি? বলেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, যা বলেন সব উপর থেকে আসে, যা বলেন সব জিবরিল এনে দিয়ে যান। তো রসুল বলছেন আরশের ওজন পরিমাণ, বোঝা গেল আরশ আছে। আরশ কি বলেন? 4। বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জান্নাতি মিআতা দারাজা। আল্লাহর রাসূল বলেন জান্নাতে 100 তালা বিল্ডিং আছে, 100 তালা বিল্ডিং। এবার রাসূল বলেন আ'আদ্দাল্লাহু লিল মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ, ওই বিল্ডিং কার জন্য? শুধুই মাত্র মুজাহিদিনদের জন্য। আচ্ছা, এবার ওই বিল্ডিং এর তালাগুলো কত বড়? আমাদের তো এখান থেকে দূর। এবার রাসূল বলেন মা বাইনাত দারাজাতাইন কামা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান থেকে জমিনের দূরত্ব যত, ওই বিল্ডিং এর ফ্লোর থেকে ছাদের দূরত্ব এর চাইতেও বেশি। এখান থেকে এখানের দূরত্ব কতদূর? বলে ওই জান্নাতের 100 তলা বিল্ডিং এর এক একটা তালার দূরত্ব জমিন থেকে আকাশ কত দূর। এটা আমি আপনাদেরকে বলতে গেলে আলোচনা অন্যদিকে চলে যাবে। সহজ ভাষায় আল্লামা মুফতি দেলোয়ার সাহেব হাফিজাহুল্লাহ, বর্তমান বাংলাদেশের সবচাইতে বড় আলেমদের অন্যতম একজন, হুজুরের একটা বয়ানের মধ্যে আছে, পাশাপাশি আপনি হুজুরের বয়ানগুলো ইউটিউবে দেখলে ওখানেও পাবেন। হুজুর 7টা আকাশের বিবরণ দিছে। আর যদি যারা উর্দু বুঝেন, একটা কিতাব আছে সামারাতুল ফালাকিয়াত, ওই কিতাবের মধ্যেও নিয়ে আসছে। তবে এটা একবার পড়লে বুঝবেন না, অনেকবার পড়ার পরে কিছু বুঝবেন, যেহেতু এগুলো উপর জগৎ নিয়ে গবেষণা। তো যাই হোক, আকাশ থেকে জমিনের দূরত্ব যদ্দূর, জান্নাতের এই বিল্ডিং এর ছাদ থেকে ফ্লোরের দূরত্ব এর চাইতে, বলেন এর চাইতে কি? এবার রসুল বলেন ওই 100 তলা বিল্ডিং এর উপরে হচ্ছে আল্লাহর আরশ। তাহলে আরশ নাই, বলেন আরশ নাই। 5 নাম্বার বুখারী শরীফের হাদিস, আবু যর গিফারি বলেন কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদ ইনদা গুরুবিশ শামস, আমি মাগরিবের পূর্ব মুহূর্তে নবীজির সাথে মসজিদে নববীর মধ্যে আমি বসা। আবু যর গিফারি, রসুল আমাকে বললেন সূর্য ডুবতেছে। রসুল বললেন আতাদিরি আইনা তাগরুবুশ শামস।